আমার বন্ধু আওয়াল আছে, আওয়াল শুধু এই যে টিফিন আনার সময় রাস্তার মধ্যে দুই চারটা টিফিন খেয়ে ফেলতো, ঠিক আছে।
এই জালি বেতটা আসলে আমি খুব মিস করতেছি, কারণ এই জালি বেতের জন্য আসলে আমরা মানুষ হয়েছি। এটা শুনে আমরা সবাই খুব আনন্দিত হয়ে হই হুল্লাড় করা শুরু করলাম। তারপর স্যার দুইটা বেত নিয়ে সবাইকে মানে এমন বেদরম পিটানি দিয়েছিলেন, মানে এটা দিয়ে সবাই যে মেলা শুনে যতটা আনন্দিত হয়েছিলাম স্যারের মায়েরে
আমরা দুই হাজার ছয় ব্যাচের সব বন্ধুরা দুই হাজার ছয় ব্যাচের আমরা আজকে প্রায় উনিশ থেকে বিশ জন আমরা আজকে এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করছি। তো আমাদের এই অনুষ্ঠানে আসার পরে অনেকগুলো স্মৃতি মনে পড়ছে। এর মধ্যে সবাই যার যার যে কোয়ালিটিগুলো ছিল সবগুলো আমরা একজন একজনকে বলতেছি, যা মানে স্মৃতির যে শুনলেই যে স্মৃতিগুলো ভালো লাগতো সেই স্মৃতিগুলো আমরা আজকে সবার মধ্যে একজন একজনকে বলতেছি, যে কারণে অনেক ভালো লাগতেছে স্মৃতিগুলো শুনে এবং এবং সবাই একত্রিত হয়েছি, এটা আর অনেক বড় পাওয়া। আর সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি যারা আমাদেরকে একত্রিত হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন, আমাদের ছোটো ভাইয়েরা এবং অনেক সিনিয়র ভাইয়েরা যে এই তো সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করছেন। যেমন আমার স্মৃতির মধ্যে আমার বন্ধু আওয়াল আছে, আওয়াল শুধু এই যে টিফিন আনার সময় রাস্তার মধ্যে দুই চারটা টিফিন খেয়ে ফেলতো, ঠিক আছে। আসার সময় বলতো স্যার টিফিনের মানে টিফিন, সে আমাদের ক্যাপ্টেন ছিল, রাস্তার মধ্যে আনার সময় তিন চারটে মানে মানে খেয়ে ফেলতো, ঠিক আছে। আর আমরা সবচেয়ে বেশি মিস করতেছি আমাদের আমেরিকা, আমাদের একজন বন্ধু বিজ্ঞানী বন্ধু, সে অনেক ভালো পজিশনে আছে এবং জুয়েল আছে, আর অনেক বন্ধু আছে, আর তাদেরকে আমরা অনেক মিস করতেছি।
আজকে খুব মনে পড়তেছে, স্যারকে খুব মিস করতেছি, স্যার নাই। আমাদের এই যে প্রধান শিক্ষক আব্দুর রহমান স্যার, স্যারের খুব সুন্দর একটা সাদা পাঞ্জাবি, একটা পায়জামা, সাদা একটা টুপি এবং হাতে একটা জালি বেত। এই জালি বেতটা আসলে আমি খুব মিস করতেছি, কারণ এই জালি বেতের জন্য আসলে আমরা মানুষ হয়েছি। এবং আমি মনে করি আমার বন্ধুরাও আমার সাথে একমত হবে। আমরা ওই যে স্যারদের যে জালি বেতের শাসন, যেটা মানে যার মাধ্যমে আমরা প্রতিষ্ঠিত হতে পেরেছি মনে করি, এই এইগুলো আসলে আবারও দরকার, আবারও হাই স্কুলে এইসব দরকার, প্রাইমারি স্কুলে এইসব আবারও দরকার। যে আমাদের হচ্ছে আরেকজন স্যার ছিলেন যে সিদ্দিক আলী স্যার, স্যার আজকে উপস্থিত নাই, স্যারের সাথে দেখা করতে পারি নাই, কিন্তু স্যার হচ্ছে আমাদের একটা কি ছিল এই যে আমাদের এই হবিগঞ্জে একটা মেলা ছিল, মেলার জন্য একটা বন্ধের একটা মানে নিউজ পাইছিলাম আমরা হচ্ছে প্রায় টিফিনের পর পর দুইটা থেকে আড়াইটার সময়। এটা শুনে আমরা সবাই খুব আনন্দিত হয়ে হই হুল্লাড় করা শুরু করলাম। তারপর স্যার দুইটা বেত নিয়ে সবাইকে মানে এমন বেদরম পিটানি দিয়েছিলেন, মানে এটা দিয়ে সবাই যে মেলা শুনে যতটা আনন্দিত হয়েছিলাম স্যারের মায়েরে, মানে যদিও কোনো আনন্দতে কোনো ঘাটতিও নাই, কিন্তু ওই যে মায়ের যে স্যার এদিন কিন্তু আমাদের কোনো ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট ছিল না, এদিন সবাই মায়ের খাইছিল। এটাই আমাদের আসলে সবাই মানে যখনই একত্রিত হই যে ভালো ছাত্র যারা মায়ের খায় নাই, মানে এইরকম রেকর্ডটা নাই, এই এই ঘটনার ফলে আসলে সবাই মায়ের খাইছিল এবং এটা সবার আসলে আমাদের খুব মানে একটা মানে আমাদের খুব রোমাঞ্চিত স্মৃতি। তারপর আমি আরেকটা স্মৃতির কথা বলতে চাই, মানে এই বেতের সম্পর্কে, আর আসলে আমাদের বেতের মাধ্যমে আমরা আসলে মানুষ হয়েছি। যে বেত হচ্ছে আমরা আমাদের যে ক্লাস নাইনে একটা বিজ্ঞানে একটা মানে আমাদের একটা কী ছিল যে সাব বিজ্ঞানে একটা মানে বিষয় ছিল গ্যালভানাইজিং। গ্যালভানাইজিং আমাদের এই যে আমাদের সময়ের সবচেয়ে আমরা মনে করি যে সেরা বিজ্ঞানের টিচার ছিলেন আমাদের কামাল স্যার। মানে আমরা স্যারের সাথে এখনও অনেক আমাদের সম্পর্ক, যে স্যার বিজ্ঞান ভালো বুঝতেন এবং আমরা মনে করি যে স্যারের কাছ থেকে বিজ্ঞান ভালো বুঝছি। স্যার ওই যে যখন গ্যালভানাইজিং ক্লাস নিতে আসছিলেন, এই দিন আমরা মানে না বুঝেই খুব হাসি মানে হাসাহাসি করছিলাম। স্যার এতে মানে রাগান্বিত হয়ে সবাইকে মানে বেত দিয়ে এমন জোরে জোরে বাড়ি দিছিলেন যে সবার মানে মানে হাতে মানে এক ইঞ্চি করে মানে ফুলে উঠছিল। তারপরে সবাই কইছিল একজন একজনের দেখা, এটাই হচ্ছে গ্যালভানাইজিং।
এটাই বাস্তব।